নেশামুক্তি কেন্দ্রের আড়ালে চলছে দেদার অনিয়ম আর আর্থিক শোষণ। ফের একই অভিযোগ উঠল কুমারঘাট মহকুমায় থাকা একটি বেসরকারি নেশামুক্তি কেন্দ্রের বিরুদ্ধে। নানা অব্যবস্থা সহ শোষণ ও নেশাসক্তদের সঙ্গে অমানবিক নির্যাতনের অভিযোগ উঠছে ওই সংস্থার বিরুদ্ধে। এই সংস্থা নানা কীর্তির কথা অভিযোগ আকারে জানানো হয়েছে মহকুমা প্রশাসনকে। আজ মহকুমা আবাসন কমিটির চেয়ারম্যান রাধামালা দেববর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল আসেন ওই নেশামুক্তি কেন্দ্রে। ভেতরের অবস্থা দেখে চরম ক্ষোভে ফেটে পড়েন তারা। পাশের পুলিশের সহযোগিতায় নিয়ে এক নেশাসক্ত রোগীকে উদ্ধার করে নিয়ে আসা হয় নেশামুক্তি কেন্দ্র থেকে। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে রাধামালা দেববর্মা কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
বলতে পারেন।
প্রচুর। কয়েক মাস আগে একজন পেশন আনছে, আনার পরে ওই পেশন বাগিয়ে গেছে। বাগিয়ে যাওয়ার পরে কিটা করছে, পেশনরে 6 বছরে প্রায় 4 লাখ ডিমান্ড করে। বছরে 4 লাখ ডিমান্ড করার পরে পেশন বাগিয়ে গেছে। বাগিয়া যাওয়ার পরে 6 মাসের টাকা দেওয়ার জন্য গার্জেনকে জোর জবরদস্তি করছে। গার্জেন দিতে পারছে না। আমার ছেলে যেহেতু এখানে নাই, আমি কেমনে টাকা দিব? টাকা দিতে পারতো না। এই সময় তারা কয়, তোমার ছেলেরে যেখান থেকে পাই তুলিয়া আনিয়া বন্দি করব। এটা হুমকি দেখাইছে, বই দেখাইছে। কিন্তু ওই পেছনের জিনিসটা আসি দেখিয়া পরে 8-10 হাজার টাকা বিনা থাকার কারণেও 10,000 টাকা দিয়া তার জিনিস নেওয়া লাগছে। এটা কি নেশামুক্তি সেন্টার হলো?
ওনারের নাম কি ওনার? এই
ওনারের নাম জুপিটার দেববর্মা।
কোন জায়গা?
বাসা আমি সঠিকভাবে জানে না, এটা আমরা ডিস্ট্রিক্টের না অন্য ডিস্ট্রিক্টের লোক। কিন্তু আমরা এটা মানবো না। আমরা এখানে লোকাল, আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা এরিয়াতে সব কিছু দেখে, কিন্তু এই সব দেখার পরেও এরভাবে ঘোটালা চললে আমরা মানবো না, আমরা মানবো না। এটা আমরা পরের দিনে অন্য পদক্ষেপ নেওয়া বাধ্য হব।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।